বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? চলে আসলাম মজার একটি লাচ্ছির রেসিপি নিয়ে। আজ আমি বানাবো সুইট লাচ্ছি। আর সুইট লাচ্ছি সামান্য কিছু জিনিস দিয়ে কিন্তু ঘরে বসে এরকম মজার মজার করে বানিয়ে নিতে পারবেন। আমি এখানে প্রথমে দিয়ে দিলাম হাফ কাপের মতো দিয়ে দিব মিষ্টি দই। যদি আপনারা টক দই দিয়ে করতে চান সেক্ষেত্রে কিন্তু চিনি পরিমাণ বেশি দিতে হবে। আমি এখানে মিষ্টি দই দিয়ে করছি। আর দিয়ে দিচ্ছি দু চামচ ভর্তি করে চিনি। আপনারা যে যেরকম মিষ্টি খান ঠিক ওইভাবেই দিয়ে নেবেন। আর আমি এখানে যেহেতু দুই চামচ দিয়েছি, যদি লাগে পরিমাণ মতো আমি পরে চেক করে দিতে পারবো, কোনো প্রবলেম নেই। আমার আমার মতো দুই চামচই হয়ে যাবে। যাই হোক, এখানে দিয়ে দিলাম হাফ কাপেরও কমে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়ার পরে দিয়ে দিচ্ছি লেবু রস। এই লেবু রসটা না দিলে কিন্তু বেশি টেস্ট পাবেন না। লেবু রস দেওয়ার কারণে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসবে, খেতেও ভালো লাগবে। এরকম আমি দুই টুকরো লেবু রস এভাবে লেবু রসগুলো চিপড়িয়ে দিব এখানে। ঘরেই এইভাবে যদি লাচ্ছি বানান তাহলে কেন বাইরে কিনে খেতে যাবেন? বাইরে তো কত দাম নেয়, অথচ আমরা কিন্তু ইচ্ছা করলে কিন্তু ঘরে এরকম বসে মজার মজার রেসিপিগুলো বানাতে পারি। যাই হোক, আর দিয়ে দিলাম এক গ্লাস ভর্তি করে ঠান্ডা পানি। এখানে কিন্তু যেহেতু গরম চলে আসছে, দিয়ে দিলাম দুই টুকরো বরফটা। আর এটা হয়েছে একটা মজার কাহিনী। আমি একটা কাপ কাচের গ্লাসের মধ্যে কাপের মধ্যে পানি রেখেছিলাম, রেখে ঢিপে রেখেছিলাম, একদম গ্লাসের মতো হয়ে বের হয়ে এসেছে। আর ঠিক ওই সময়টা বাবা দৌড়ে আসছে, আমি হাতে কেন গ্লাস ভাঙছি। এখন কাজে এসে দেখে যে আমি বরফ ভাঙতেছি। কি মজার বিষয় না গাইস? যাই হোক, আমি এখানে বরফটাগুলো দিয়ে দিলাম। অনেকে বরফগুলো আগেই দিয়ে থাকে, বাট আমি বরফগুলো একটু পরে দিলাম। যদি আপনার ব্লেন্ডার নর্মাল হয় তাহলে কিন্তু বরফগুলো একটু ভেঙে দিবেন। যেহেতু আমার এটা অনেক হার্ড তাই আমার ভেঙে দিতে হয় নাই। তারপরে এক দেড় মিনিটের মতো ভালো করে ব্লেন্ড করে নেবেন। ব্যাস, দেখেন গাইস কত সুন্দর হয়ে গেছে। ঠিক এরকম করে ঘরে বসে কিন্তু বানাতে পারবেন। আরেকটা টিপস দিয়ে দিই, এখানে কিন্তু বরফটার কারণে এই ফোমটা তৈরি হয়। চেষ্টা করবেন বরফগুলো ভালো দিতে। যাই হোক, আমার কিন্তু মজার লাচ্ছিটা, সুইট লাচ্ছিটা রেডি হয়ে গেছে। শুধু এখন খাবার পালা। যাই হোক, আপনারা কিন্তু খেয়ে নেবেন বানিয়ে, কারণ সামনে গরম আসতেছে। যখন মনে চায় তখনই কিন্তু বানিয়ে খেতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখলেই তো দেখতেই তো পাচ্ছেন কিছু পরিমাণ জিনিস লেগেছে। আর এখানে দেখেন আমার ফাস্টফুডের দোকানের জন্য যে জিনিসপত্রগুলো আমি কিনেছি, এটা একটা মেশিন, মানে খাবার গরম করার মেশিন। যেহেতু অনেকে আছে গ্যাসে চুলা ইউজ করে, ঝামেলা, আমি এটা চেয়ে এটা আমি কিনে নিয়ে এসেছি একটা মেশিনের মতো। ছয় মানে এখানে পাঁচ আইটেমের খাবার আমি রাখতে পারবো, একদম অল টাইম গরম থাকবে। এটা কিন্তু ব্যবহার করতেও খুবই সহজ। তার সাথে তো অনেক কিছু জিনিস কিনেছি, কিছু জিনিস আপনাদের মাঝে শেয়ার করলাম। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সবাই দোয়া করবেন আমার বিজনেসটা যেন আমি খুব ভালোভাবে করতে পারি। আমার খাবার মাশাআল্লাহ আমি এমনিও খুবই ভালো রান্না করতে পারি। যারা যারা খেতে চান বললামই তো খুব তাড়াতাড়ি খেতে পারবেন। সব কিছুই আমি কিনেছি, সামান্য কিছু জিনিস আপনাদেরকে দেখালাম। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন।